ভাই, ভাই কেমন আছেন ভাই?
ভালো আছি, ভালো আছো?
হ্যাঁ ভাই ভালো আছি ভাই। অন্তর ভাই মিছিল মিছিলে ডাকেন না ভাই।
ও তোলে পরে কথা কম
না ভাই অসুবিধা না, আমি কিন্তু অনেকগুলি পোলাপান ঠিক করছি, মনে করেন 5-10 জন তো হইবই।
ঠিক আছে, আমি তোলে পরে কথা কম, আমার কথা বুঝছো?
ভাই কে আসসালামু আলাইকুম। ভাবি না বোন ভাই?
আরে আচ্ছা তোর লগে আমি পরে কথা কই ভাই।
না ভাই আমি অনেকগুলি লোক ঠিক করছি, আপনি আর ডাকেন না কোনো সময়, একটা বারও ডাকেন না।
আরে আরে বেটা ডাকমু বেটা, ডাকমু, তোর তো পাই না বেটা, বুঝছো?
আমি পোলাপান তো ছুটে যাবো না মনে করেন, হাতে থাকবো এইসব পোলাপান।
তোর তো পাই না বুঝছো, তোরে খুঁজি আমি, বুঝছো?
মনে করেন আমি 5-10টা তো ঠিক করছি মনে করেন ভাই, এরপরে আমি আরো পোলাপান ঠিক করবো, মনে করেন যে 10 জন হোক 15 জন হোক, আপনি যত কজন চান সব কজনে কিন্তু আপনি।
কই থাকস না থাকস। এদিকে একটু সাইডে
ও ভাই, ও ভাই, কি ভাই, কি ভাই, ভাই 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 ভাই
কিসে আপনি আর পিছনে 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 পিছনে
ভাই পিছে নিছি ভাই, ও ভাই নিছি ভাই।
আরে আমার গার্লফ্রেন্ড লগে তুই দেখছস?
ভাই আমি কি করছি ভাই?
তুই আমার ইজ্জত তো পাইসা বানালাইছস, তুই দেহত নাই জিন্দা বুঝ।
ভাই কি করছি ভাই?
আর করবি কোনোদিন?
না আমি কি করছি ভাই?
আর করবি?
আমি না আর করুম না, কোনোদিন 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 করুম না ভাই, আর কোনোদিন।
কি করছি বুঝো না, কি করছো বুঝো না? তুমি আমার ইজ্জত মেরে লাইছো, দেখছস আমার গার্লফ্রেন্ড আবার জিজ্ঞাসা তুই আমার বউ নাকি? হ্যাঁ, আর কোনো সময় যদি দেখো জিন্দা বুঝতাম কিন্তু কই দিচ্ছি।
ও ভাই, ও ভাই, ও ভাই,
হ্যাঁ আস, একদম নর্মাল, নর্মাল, একদম নর্মাল, আস আস, নর্মাল, একদম নর্মাল, আসি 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 মা। হ্যাঁ ঠিক আছে, বুঝছস বেটা, তুই তো বেটা খোঁজ খবর লস না বেটা, আমি বেটা সব সময় তোরে খুঁজি, বুঝছস? আসি দে, আসি দে, ঠিক আছে, বুঝছো? আমার খুব ক্লোজ ছোট ভাই। হ্যাঁ আচ্ছা ওই হল এক কাম কর, ধর ইয়া তুই একটা ফোন this, বুঝছস? আর এটা রাখ, হ্যাঁ খোঁজ খবর রাখবি, বুঝছস? খুব ক্লোজ ছোট ভাই আমার, বুঝছো?
হ্যাঁ ভাই
এলাকারই ছোট ভাই তো।
আসসালামু আলাইকুম।
আচ্ছা ভালো থাকিস। হ্যাঁ আচ্ছা ভালো থাকিস।
ভাই অন্ত মেরে নিয়েছি ভাই।
কি হল, কেমন আছো?
কেমন আছোস?
হ্যাঁ ভালো, তুমি কেমন আছো?
আমি তো ভালো আছি। তোরে ডাকছি না, আমরা বন্ধু বান্ধব এক লগে চলি। আমার মনে হয় যে আমার মধ্যে মানে মনের মধ্যে কোনো খার রাখুন ঠিক হইব না।
হ্যাঁ কি হয়েছে?
না নতুন করে তো কিছু হয় নাই, তো পুরান কাহিনী। ওই যে তুই মনে নাই তোর, তুই তোর প্রেমিকা লইয়া যেতেছিলি, আমি তোরে জিগাইলাম, কথা কইলাম, পরে চিপার ভিতরে ঢুকাই নিয়ে আমার মারলি। এটা তো আমি ভুলে গেছিলাম। ওই কি গতকাল রাইতে এটা আমি আবার স্বপ্নে দেখছি। এই স্বপ্নে দেখার পরে তো কলজার ভিতরে খালি খাউজিয়ে যাচ্ছে, মানে কেরা উঠে গেছে। এটা যে এখন আমি কি করবো, মানে এটা তো যাইরা ফেলাম দরকার দোস্ত। আয় কাছে আয় না বাড়া, আয়। মনে কর এখন জিনিসটা আমাকে অনেক মিনিমাইজের মধ্যে হয়ে যাবো দোস্ত। এখন তো আগে কি আছিল, আগে 1-0, তুই 1 আসিল আমি 0 আসছিলাম, এখন ড্র হয়ে গেল খেলাটা।
ভাই আমার অনেক দিনের একটা খাইস আছে ভাই, আমি একটু যদি চাপাতি বানিয়ে বেরোতাম ভাই আমার খুব মনটা ভালো লাগতো ভাই।
তুই বানাইলে এটা আবার বেশি হয়ে যাবো না?
ভাই আপনি যদি একটু অনুমতি দেন, আমার জীবনে আপনার কাছে কিচ্ছু চাম না ভাই।
দে অল্প কটা দিব, বেশি দিস না।
আহ তুমি আরে ভাই,
আমাকে বাড়ি হলে ছুঁয়ে ওর বাড়ি লয়ে এলি, অর্থ কেউ নাই।
বাড়ি লইলে বাড়ি কেমনে লবি?
কেমনে কি, ওই যে আমাকে পার্টির উকিল আছে না কাশেম সাহেব, হেরে দিয়ে একটা দলিল বানায় বাড়িটা দখল করে লই, তাহলে তো হয়। পানি পান? পানি
পানির তো কোনো অসুবিধা নেই, তোমরা ঠিকঠাক পানি পাচ্ছ তো?
<laughs> আমগো পানি ঠেকা কেটা? ট্যাক্স দেন?
ট্যাক্স? ট্যাক্স তো বুঝলাম না বাবা।
ট্যাক্স বুঝেন না? এই যে বাড়ি বানাইছেন, টাকা পাইছেন কই? এর লেগে সরকারের মাল দিতে হবে না মাল?
না আপনার কাজটা হয়ে যাবে না, আমার নজর আছে ভাই। হ্যাঁ, আপনি চিন্তা করেন না ভাই। ভাই টাকাটা ভাই সময় মতো পাঠান ভাই। জি ভাই, টাকাটা একটু। জি ভাই, জি ভাই, জি ভাই, হ্যাঁ আচ্ছা ভাই, খোদা হাফেজ, সালাম আলাইকুম ভাই। হ্যাঁ
আঙ্কেল, একটা মিষ্টি খান।
হ্যাঁ,
কিসের মিষ্টি বাবা?
আরে খুশির মিষ্টি, ওই যে আপনার বাড়িটা বাইরের কাছে বেচলেন যে, ওইটার মিষ্টি।
বাড়ি বেচলাম? কোন বাড়ি বাবা?
এই বাড়িটা আপনি বাইরের কাছে বিক্রি করলেন না?
কবে? আমি আবার বাড়ি বেচলাম কবে?
আগে খান
সাহেব, আপনি আঙ্কেলে বোঝা এখন তো নেন, খান খান। বোঝা এখন কবে বেচছে, কোন দিন বেচছে?
ওই যে মার্চের 28 তারিখে আপনি আমার চেম্বারে গেলেন।
চেম্বারে কবে?
হ্যাঁ, মার্চ মাসে 28 তারিখে। তারপরে ওই সাক্ষীগণের মোকাবেলা স্বাক্ষর করলেন, একটা দলিল করলেন।
কিসের দলিল? আমি আবার দলিলে স্বাক্ষর করলাম কবে?
ওই দলিল করলেন রেজিস্ট্রি অফিসে, আবার রেজিস্ট্রি করে দিলেন, সেই দলিলে সার্টিফাইড কপি বেরিয়েছে, সেই জন্য এই মিষ্টি, তাই না?
Certified copy? আমি আবার কখন ই করলাম?
হ্যাঁ, আপনি লেখা
সই করলাম। না না, আমি দলিল করিনি তো।
ভুলে গেছে, ভুলে গেছে।
না না, আমি দলিল করিনি।
আর আপনার কাগজপত্র?
আরে না না, ষড়যন্ত্রমূলক ভাবে তোমরা।
আপনার কাগজপত্র ভুয়া, জাল।
তোমাদেরটাই ভুয়া। আমার মুখ বলে আমার কাছে না না, ফ্রড কেন বলবো মানে?
আপনি তো ফ্রড খাইছে।
না, আপনি ভুলে গেছেন।
না না, ভুলিনি, আমার কাছে কাগজ আছে। আমার কাছে আছে কাগজ, তোমাদের কাছে।
ও বন্ধু, আমি হইতাম তো। আপনার পরিচয়?
আমার পরিচয় মানে?
আপনার নাম?
আমার নাম? আমার নাম হক সাহেব।
সাহেব কি আপনার নাম না পদবি?
লোকে সম্মান করে হক সাহেব বলে আমাকে।
আপনার সার্টিফিকেটের নামটা কি?
আব্দুল হক।
তো সাহেব পাইলেন কই?
সাহেব কেন পাইলাম তা জানো না?
ও আচ্ছা, নিজে নিজে।
না, লোকে সম্মান দেয় বলেই তো হক সাহেব বলে।
তা পড়াশোনা করছেন?
পড়াশোনা করেছি, হ্যাঁ পড়াশোনা করেছি।
কি পাস দিছেন?
Intermediate pass.
আচ্ছা, তা বানান করেন তো আকাশ।
এটা কোনো বানান হলো? এক একের তালবে আকাশ।
আচ্ছা, বলতে পারেন না, অস্থির হয়েছেন কেন? এই না দেখেন তো কি লেখা আছে?
মোহাম্মদ কিসলু মন্টু হোসেন।
আরে এটা কি? এটা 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 পড়েন না কেন? পড়েন। এটা কি? এটা আরে মেয়ে, এটা এমএসসি।
এসএসসি।
আরে এটা কি?
বিএসসি।
বুঝছেন এটা কার বাড়ি?
এই কার বাড়ি মানে?
এই
এই নাম নেম প্লেট চেঞ্জ করে দিয়েছো তোমরা। অন্যায় ভাবে আমার বাড়ি দখল করার লেগে তোমরা এই হক ভিলাকে তোমরা মোহাম্মদ কিসলু ভিলা বানাতে চাইছো। এই ভদ্রলোকের কি আমার বাড়িতে?
আমার বাড়ি, আমার বাড়ি
কিসে কিসে কি চাচা তো রেগে আছেন কেন?
বেয়াদবি করে।
রেগে আছি মানে?
কিসে
দেখছো না যে আমি নিজের বাড়িতে যেতে চাইছি, আমাকে যেতে চাই না?
কি রে?
ওরা বলে কিনা যে ওটা
আস্তে আস্তে ভাই যেতে চাইতে ভাই যেতে যাচ্ছেন কেন?
হ্যাঁ বেটা, তুই জানিস না, জানিস না, হ্যাঁ বেড়া বেটা।
এই কিসের ভাড়াটিয়া আমি? তোমরা আমার ভাড়াটিয়া, আমি ভাড়াটিয়া না।
আপনারা চিল্লা না,
এই মুসলিমে কি ছাড়া দেবো? এই শোনো, আমি আমার বাড়িতে যাবো। এই আমার বাড়িতে যাবো আমি।
আমি কইতেছি চুপ, গাড়ি করে দিমু ধরে আমি। আপনি চুপ,
তা চুপ করেন না।
না, চুপ করবো না আমি। আশ্চর্য ব্যাপার, আমার তোমরা কি করতে চাইছো?
আপনার বাসায়
আমাকে আমার বাড়িতে উৎখাত করতে চাইছো নাকি? এই উৎখাত করতে চাইছো আমার বাড়ি?
এই টান দিস না। এই তোমার লিগে মেয়ে বাইরে খাবা কিনা? তুমি মেয়ে বাপের বয়সের বয়স আমার, তোমার কি মারা পারবো আমি?
এই জানো না তুমি আল্লাহর কসম।